মৃত ব্যক্তিরা কিভাবে বুঝতে পারে যে সে মারা গিয়েছে? একজন মৃত ব্যক্তি কিন্তু প্রথমে বুঝতে পারে না যে সে মারা গিয়েছে। মৃত্যুর পর মৃত ব্যক্তি সর্বপ্রথম যে আওয়াজটি শুনতে পায় তা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুরুতে মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে মারা গেছে। সে মনে করে সে হয়তো স্বপ্ন দেখছে। সে দেখে তার আত্মীয় স্বজন, পরিবারের লোকেরা তার কাছে এবং তাকে গোসল করানো হচ্ছে, তার জানাজা পড়ানো হচ্ছে, তাকে কবরে নামানো হচ্ছে। এরপর যখন তার দেহের ওপর বাঁশের কঞ্চি আর মাটির স্তর পড়তে থাকে তখন তার স্বপ্ন ভঙ্গ হয়। সে তখন উপলব্ধি করে যে সে সত্যি মারা গেছে। তখন সে চিৎকার করতে থাকে, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না। যখন তাকে দাফন করে, সবাই তাকে একা কবরে রেখে ফিরে যায়, তখন আল্লাহ তাআলা তাকে পুনরায় জীবিত করেন। প্রথমে সে খুশি হয় আর কৃতজ্ঞতা জানায়। এরপর সে তার শরীর স্পর্শ করে দেখতে পায় সে কেবলমাত্র একটি কাপড়ে মোড়ানো রয়েছে। তারপর সে অবাক হয়ে বলতে থাকে, আমি কোথায়? এই জায়গাটা কোথায়? সর্বত্র ময়লা কাদার দুর্গন্ধ বের হচ্ছে। অতঃপর সে বুঝতে শুরু করে সে মাটির ভেতরে আছে, সে সত্যি মারা গেছে। তারপর সে যতটা সম্ভব জোরে চিৎকার করে ওঠে, তার আত্মীয় স্বজনদের ডাকতে থাকে, পরিবারের লোকদের ডাকতে থাকে, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসে না। অতঃপর সেই ব্যক্তি আল্লাহকে ডাকতে থাকে। সে বুঝতে পারে আল্লাহই এখন তার একমাত্র ভরসা। সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, কান্নাকাটি করতে থাকে। সে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। যদি সে একজন নেককার বান্দা হয় তাহলে তখন তার কাছে হাস্যোজ্জ্বল মুখে দুজন ফেরেশতা আসে, তারা তাকে সান্ত্বনা দিতে থাকে। আর যদি সে খারাপ মানুষ হয় তাহলে ভয়ঙ্কর চেহারার দুইজন ফেরেশতা এসে তার ভয় আরও বাড়িয়ে দিবে। তারা তাকে ভয়াবহ নির্যাতন করবে, তার ওপর কবরের আযাব শুরু হয়ে যাবে।